আসসালামু আলাইকুম। ঈদের দিনে চলে আসলাম আমাদের ফ্যামিলির সবাইকে নিয়ে আনার বাগানে। একটা আনার ছেলেপেলেরা খাবে, বাগানটা ভিজিট করা হলো, এর জন্য আসলাম। আসলে কি, বাইরে যাব, বাইরে যে পরিমাণ গাড়ি, কেউ আসলে ড্রাইভার, কেউ ড্রাইভার না, এরকম দেখা যাচ্ছে যে অ্যাক্সিডেন্টের সম্মুখীন। তার চাইতে বাগানে ঘোরাই অনেক ভালো আমার কাছে মনে হয়, এর জন্য নিয়ে আসলাম। এই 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 যে এই আনারটা ভাঙো, এটা ছিঁড়ো, এটা এটা হুম এই আনারটা তো বাবু পানি দাও, পানি দাও হাতে। আবু যার এই চাকুটা ধরো। হুম, ব্যানারটার কোয়ালিটি কিন্তু মোটামুটি চারশো গ্রাম, চারশো গ্রাম, চারশো গ্রাম ওয়েট আসবে, ঠিক আছে। হুম,
ছিঁড়ে দিবে মাম্মা, ছিঁড়ে দিবে।
চারশো গ্রাম ওয়েট আসছে এই আনারটার।
আব্বু, পানি খাবো?
না না, ভালো না।
পানি খাবো।
পানি খাও না বাবা।
কি পানি? কি পানি রে? নুঙ্গনি।
হুম, নোংরা পানি।
বরফ আসছে।
আনারটা এখনো হয়নি, তারপরেও।
বল আব্বু, আব্বু।
হুম, লাও আবু লাও। হুম, খাও বড়ি লাও। হুম, খাও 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 খাও। কেমন লাগে? ভালো লাগে? তো এটা খাও। হুম, তো এটা ধরো।
আম্মু, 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 পানি খাবো।
হুম, পানি বাড়িতে দাও।
হুম হুম, কেমন টেস্ট আবু? ভালো? স্যার সাপু এটা খাও তুমি। আজকে ঈদের দিনটা আধা ঘন্টা সময় আমরা সবাই ফ্যামিলির বাগানে।
আমি কদবেলটা দেখে আসি।
তো ঠিক আছে, তাহলে সবাইকে ঈদ মোবারক।